Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের আপনাদের বইয়ের ইউনিট ফোর এর lesson 10। তো এটা হচ্ছে a friend of the poor, অর্থাৎ একজন গরিবের বন্ধু। এটা নিয়ে হচ্ছে এই প্যাসেজটা পুরো আমরা আলোচনা করে এই যে প্রশ্নগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে আমরা উত্তর দিয়ে দিব। তো যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো এখানে এ নাম্বারে কি বলা আছে? এখানে বলা আছে have you ever visited any hospital or health care center? তুমি কি কখনো হেলথ কেয়ার বা মানে হচ্ছে স্বাস্থ্য কেন্দ্র অথবা হসপিটালে গিয়েছ? If yes, যদি হ্যাঁ হয়, ফিল ইন the circle, ওই যে বৃত্ত, যে বৃত্তগুলো আছে এখানে এই বৃত্তগুলো পূরণ করতে বললো for a health care center, একটা স্বাস্থ্যসেবা কেন্দ্রের জন্য। এরপর one is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে, এই যে একটা অপশন করে দেওয়া আছে ট্রিটমেন্ট, ঠিক আছে, ওকে। তো আমরা আসলে এটার যে যেগুলো আছে এগুলো একটু পূরণ করে নিচ্ছি, কোনটা কী দিব। প্রথমটাতে তো ট্রিটমেন্ট দেওয়াই আছে। তারপর আমরা এটাতে দিতে পারি হচ্ছে নার্সিং, নার্সিং মানে হচ্ছে সেবা। তারপর আমরা এটাতে দিতে পারি হচ্ছে মেডিকেল সেন্টার, কারণ মেডিকেল সেন্টারও কিন্তু থাকে, ঠিক আছে, ওকে। এরপর এখানে দিতে পারি ডক্টর চেম্বার, মানে হচ্ছে ডাক্তারের চেম্বার। এরপর এটাতে দিতে পারি হচ্ছে সিক বেড, মানে হচ্ছে অসুস্থ রোগীদের যে বেড বা শয্যা সেটা। তারপর এখানে দিতে পারি আমরা অপারেশন থিয়েটার, মানে হচ্ছে অপারেশনের কক্ষ, ঠিক আছে, ওকে। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা চলে যাই এখানে বি নাম্বারে কি বলা আছে। বি নাম্বারে বলা আছে listen to the teacher or C D, বলতেছে সিডি থেকে শুনো অথবা শিক্ষকের কাছ থেকে শুনো, and answer the following questions, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এরপর তো আমরা আসলে গল্পটা আসলে শুনবো হচ্ছে টিচার থেকে না শুনলে আমরা এখানে লিখে রেখেছি গল্পটা, তো গল্পটা আমরা এখান থেকে পড়বো, ঠিক আছে, ওকে। তো আমি তোমাদেরকে গল্পটা পড়ে শোনাচ্ছি, গল্পটা আসলে কি বলা আছে। গল্পটা হচ্ছে Mohammad Hasan is a doctor, Mohammad Hasan হচ্ছে একজন doctor. He was born in village in Mymensingh district, অর্থাৎ তিনি ময়মনসিংহ জেলা কি একটা গ্রামে জন্মগ্রহণ করেন। এই যে দেখো, he was born in village in Mymensingh district, তিনি হচ্ছে ময়মনসিংহ জেলার একটা গ্রামে জন্মগ্রহণ করেন। Mister Hasan gots his M B B S degree, Mister Hasan তার এমবিবিএস ডিগ্রি অর্জন করেছে from Dhaka Medical College, Dhaka Medical College থেকে ইন নাইনটিন সিক্সটি সিক্স, অর্থাৎ উনিশশো ছেষট্টি সালে। Then he joined the government service, তারপর তিনি এই যে চাকরি ইয়ের শেষে ডিগ্রিটা শেষে তিনি হচ্ছে সরকারি কি সার্ভিসে যোগদান করে, অর্থাৎ সরকারি চাকরিতে যোগদান করে। ডিউরিং the liberation war, আমাদের মুক্তিযুদ্ধের সময়, ইন বাংলাদেশ, বাংলাদেশের, he work in a Red Cross hospital, তিনি হচ্ছে রেড ক্রস হসপিটালে কি করে কাজ করে সরকারি চাকরি হিসেবে। দেয়ার দেয়ার হি স, সেখানে সে দেখতে পেয়েছিল the suffering of the people of the poor people, অর্থাৎ দরিদ্র লোকজনের দুঃখ, সাফারিংস মানে দুঃখ দেখেছিল। It change his mind, এটা তার মনকে কি করে দিয়েছে, পরিবর্তন করে দিয়েছে। আফটার the war, যুদ্ধ শেষে, he gave up his job, সে তার চাকরিটা ছেড়ে দিয়েছে, and went to his village, এবং সে তার গ্রামে চলে গিয়েছে।
He set up a health care center there. সে সেখানে একটা হেলথ কেয়ার সেন্টার বা স্বাস্থ্যসেবা কেন্দ্র প্রতিষ্ঠা করেছে। অ্যাট ফার্স্ট, প্রথমে, he start the centre, সেই সেন্টারটি বা কেন্দ্রটি শুরু করেছিল, উইথ his own মানি, তার নিজের টাকা দিয়ে। গ্র্যাজুয়ালি, ক্রমশ, the people of the village, গ্রামের লোকজন, ফাউন্ড আউট, বুঝতে পেরেছিল, দ্যাট, যে, Mister Hasan was very friendly and helpful, Mister Hasan খুবই বন্ধুসুলভ এবং হচ্ছে উপকারী, তারা গ্রামের লোকজন এটা বুঝতে পেরেছিল। So they began to help him, তাই তারা তাকে সাহায্য করা শুরু করলো, ইন ভ্যারিয়াস ওয়ে, বিভিন্ন উপায়ে বা বিভিন্নভাবে। He has trained a number of young boys and girls, সে হচ্ছে ট্রেন্ড মানে হচ্ছে প্রশিক্ষণ দিয়েছিল, a number of young boys and girls, অর্থাৎ বেশ কিছু তরুণ ছেলে এবং মেয়েকে সে প্রশিক্ষণ দিয়েছিল, অ্যাজ হেলথ অ্যাসিস্ট্যান্টস, অর্থাৎ স্বাস্থ্য সহকারী হিসেবে তাদেরকে প্রশিক্ষিত করেছিল। আন্ডার his guidance, তার তত্ত্বাবধানে, they have been working, তারা কাজ করতেছিল, ইন the centre, কেন্দ্রে। Now they regularly visit the poor the people, এখন তারা হচ্ছে কি করে, রেগুলার নিয়মিত হচ্ছে পিপল লোকজনকে দেখে বা হচ্ছে রোগীদেরকে দেখে, অফ his village, তার গ্রামে, and of other neighbouring village, অর্থাৎ এবং অন্য পার্শ্ববর্তী যে গ্রাম আছে সে গ্রামের লোকজনদেরকে দেখে, টু গিভ ট্রিটমেন্ট, তাদেরকে ট্রিটমেন্ট দেয়, টু the sick people, অসুস্থ লোকজনদেরকে, অর্থাৎ যারা অসুস্থ রোগী আছে তাদেরকে কী করে চিকিৎসা দেয় তার গ্রাম অথবা হচ্ছে নেইবারিং ভিলেজার্স মানে হচ্ছে পার্শ্ববর্তী গ্রামের। তো আশা করি তোমরা এই প্যাসেজটা বুঝতে পারছো। এবার আমরা চলে যাই আমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলোতে, ঠিক আছে? ওকে, তো আমরা আসলে প্রশ্নগুলোতে যাই। এখানে এক নম্বর প্রশ্নে কি বলা আছে? এখানে বলা আছে Doctor Mohammad Hasan was born in dash. তো এটাতে কি আমরা কোনটা দেব? আমরা হচ্ছে এ নাম্বারে দেওয়া আছে ভিলেজ, আ ভিলেজ একটা গ্রামে, দুই নম্বরে দেওয়া আছে ময়মনসিংহ টাউন, ময়মনসিংহ শহরে, তিন নম্বরে দেওয়া আছে ঢাকা। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, সে হচ্ছে একটা গ্রামে জন্মগ্রহণ করে, কারণ তিনি ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করে, ময়মনসিংহ টাউনে না, ঠিক আছে? ওকে, তারপর দুই নম্বর প্রশ্নে বলা আছে দেখো, What did Mister Hasan do? Mister Hasan কি করেছিল ডিউরিং the liberation war, মুক্তিযুদ্ধ চলাকালীন। তাহলে মিস মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি কি করেছিল? এ নাম্বারে দেওয়া আছে দেখো, এ নাম্বারে বলা আছে he took part in the battle, মানে হচ্ছে তিনি হচ্ছে যুদ্ধে অংশগ্রহণ করেছিল এটা, নাকি হচ্ছে he work for the government, সে হচ্ছে মানে he worked for the government, সে হচ্ছে সরকারের চাকরি করছিল বা সরকারি চাকরি করছিল এটা, নাকি হচ্ছে he set up a hospital, সে একটা হসপিটাল স্থাপন করেছিল। তাহলে সঠিক কোনটা? তিনি হচ্ছে সরকারি চাকরি করছিল এবং একটা রেড ক্রস হসপিটালে চাকরি করছিলেন, সেটা হচ্ছে সরকারি হিসাবে, ঠিক আছে? ওকে, তাহলে সঠিক উত্তর হচ্ছে দুইয়ের বি নাম্বারটা। এরপর তিন নম্বর প্রশ্ন এখানে বলা আছে the sufferings of the poor people, এই দরিদ্র লোকজনের দুঃখ, তারপর এই নাম্বারে বলা আছে made him work in a Red Crescent hospital, এটা তাকে এই দরিদ্র লোকজনের দুঃখ তাকে হচ্ছে একটা রেড ক্রিসেন্ট হসপিটালে কাজ করতে উৎসাহিত করে, ঠিক আছে। এটা নাকি হচ্ছে change his mind for working for the poor, মানে গরিবদের কাজ, গরিবদের জন্য কাজ করতে তাকে উৎসাহিত করে বা তার মা মনকে চেঞ্জ করে, চেঞ্জ his mind, তার মনকে পরিবর্তন করে for working for the poor, মানে গরিবদের জন্য কাজ করার জন্য। এটা নাকি হচ্ছে made him join a liberation war, নাকি তাকে হচ্ছে এই মুক্তিযুদ্ধে হচ্ছে অংশগ্রহণের জন্য প্রস্তুত করে, কোনটা হবে? তাহলে সঠিক উত্তর হবে আমাদের হচ্ছে কি, তিনি হচ্ছে আমাদের বি নাম্বারটা সঠিক হবে, কারণ তার মনকে তারা পরিবর্তন, এই তাদের এই দুঃখ কষ্ট তার মনকে পরিবর্তন করে তাদের জন্য কাজ করার জন্য, ঠিক আছে, ওকে। এরপর চার নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, চার নম্বর প্রশ্নে বলা আছে Doctor Hasan went to his village, Doctor Hasan তার গ্রামে গিয়েছিল, কখন গিয়েছিল? এক নম্বরে বলা আছে before he gave up his job, সে তার চাকরি ছেড়ে দেওয়ার আগে গিয়েছিল, এটা নাকি হচ্ছে after he gave up his job, তার চাকরি ছেড়ে দেওয়ার পরে গিয়েছিল, এটা নাকি before the liberation the war finished, নাকি হচ্ছে যুদ্ধ শেষ হওয়ার আগে গিয়েছিল। তাহলে সঠিক উত্তর হবে আমাদের কি, সঠিক উত্তর হবে হচ্ছে বি নাম্বারটা, কারণ after he gave up his job, তার চাকরি ছেড়ে দেওয়ার পর তিনি গ্রামে গিয়েছিল, ওকে। এরপর পাঁচ নম্বর প্রশ্নে বলা আছে Doctor Hasan set up a health care center, Doctor Hasan একটা হচ্ছে স্বাস্থ্যসেবা কেন্দ্র সেট আপ মানে প্রতিষ্ঠা করেছিল বা তৈরি করেছিল। তো এটা সঠিক উত্তর হচ্ছে with the money of the villagers, অর্থাৎ গ্রামের লোকজনের টাকা দিয়ে, এটা না হচ্ছে উইথ গভর্নমেন্ট গ্র্যান্টস মানে হচ্ছে সরকারের অর্থায়নে, এটা না উইথ his own মানি, নাকি তার নিজের টাকা দিয়ে। তাহলে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, সে তার নিজের টাকা দিয়ে হচ্ছে এই হেলথ কেয়ার সেন্টারটা সেট আপ করছিল, ওকে। তারপর ছয় নম্বর প্রশ্নে বলা আছে দেখো the health assistant give treatments, অর্থাৎ এই যে স্বাস্থ্য সহকারী যারা ছিল তারা হচ্ছে ট্রিটমেন্ট করেছিল বা সেবা প্রদান করেছিল টু the sick people, অসুস্থ লোকজনদেরকে। এক নম্বরে বলা আছে in and outside the center, সেন্টারটি বা কেন্দ্রের ভিতরে এবং বাইরের লোকজনকে, এটা না অনলি the doctors villagers, নাকি হচ্ছে শুধু ডাক্তারের গ্রামের লোকজনকে, এটা নাকি হচ্ছে অনলি the neighbouring villagers, নাকি পার্শ্ববর্তী শুধুমাত্র পার্শ্ববর্তী গ্রামে। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর এ, কারণ হচ্ছে তিনি হচ্ছে গ্রামে এই সেন্টারের ভিতরে ইন এবং আউটসাইড, সেন্টারের ওই এটার ভিতরে এবং এর বাইরে যে লোকজন আছে সবাইকেই তারা হচ্ছে চিকিৎসা দিত। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।